হ্যালো, কে বলছেন? আমি মানে আপনার শুভাকাঙ্ক্ষী, কিন্তু আমি তো আপনাকে চিনি না, আমি ফোন রাখছি। পরদিন। হ্যালো, আপনি আবার ফোন করেছেন? আজও কি আমি অপরিচিত কেউ? পরিচিত হলেন কি করে? কাল না আমাদের কথা হলো, গতকাল আমাদের প্রথম পরিচয় হলো। আপনি দেখতে খুব সুন্দর। আপনি আমাকে দেখলেন কি করে? মন থেকে চাইলে অনেকভাবে দেখা যায়। না, আমি এত সুন্দর না। হ্যালো, হ্যালো, ফোনটা কেটে দিল বোধহয়। পরদিন আবার। হ্যালো, আজ আবার ফোন করেছেন? আপনি কাল ফোন কেটে দিলেন কেন? আমার ইচ্ছা হয়েছে তাই। আপনি গতকাল আমি এত সুন্দর নই বলে ফোন কেটে দিলেন কেন? আমি সুন্দর নই তাই। তুমি কতটা সুন্দর তুমি বুঝবে কি করে? তুমি ততটাই সুন্দর যা একটা পুরুষের বুকে ভালোবাসার স্পন্দন জাগাতে পারে। তুমি আমার কবিতার মতো সুন্দর। সরি, তুমি বলে ফেললাম। সমস্যা নেই। আপনি কবিতা লেখেন বুঝি? আমি আপনার জুনিয়র হব, আপনি তুমি করে ডাকতে পারেন। হ্যাঁ, লিখি। তুমি আমার কবিতা হবে? আমি কবিতা টবিতা বুঝি না, আমি এখন রাখি, ঘুমাবো। হ্যালো, হ্যালো, ফোন কেটে দিল বোধ হয়। পরদিন। হ্যালো, আপনি আজও ফোন দিয়েছেন কেন? বিরক্ত হয়েছ? তা না, আমি তোমাকে নিয়ে রিকশাতে ঘুরতে চাই। আপনার সাহস কম নয়, বসতে দিয়েছি, এখন শুইবার জায়গা চাচ্ছেন? কিন্তু এত যানবাহন থাকতে রিকশা কেন? রিকশাতে বসে তোমার বাম হাত থাকবে আমার ডান হাতে, আমার বুকের বাম পাশে মাথা রাখবে তুমি, আর আমি তোমার কানে কানে ফিসফিস করে বলবো ভালোবাসি। ঠিক আছে? ওকে। হ্যালো, হ্যালো, ফোনটা কেটে দিল বোধ হয়। পরদিন। হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, তুমি? আলহামদুলিল্লাহ। আপনি কি করেন? ভাবছি। কি ভাবছেন? তোমাকে আর তোমার ছবি আঁকছি। কেমন ছবি? তুমি আমার বুকের বাঁ পাশে মাথা রেখে ঘুমিয়ে আছো, তোমার দীঘল কালো চুল হাত বুলিয়ে দিতে দিতে আলতো করে কানের কাছে ফিসফিস করে বলছি, ভালোবাসি প্রিয়তম, ভালোবাসি। ফোনটা রাখছি, ঘুমাবো। ঘুম তোমার খুব প্রিয়? হ্যাঁ। হ্যালো, হ্যালো, ফোনটা কেটে দিল বোধ হয়। পরদিন। হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজ বিকেলে ঘুমাওনি? ভালো ঘুম হয়নি? তোমার ঘুমটা আমি ঘুমিয়েছি। আজ আমি একটানা 2 ঘন্টা ঘুমিয়েছি। না না, আমি সব কিছু দেবো, কিন্তু আমার ঘুম দেব না। আমিও তোমাকে ঘুম উপহার দিতে চাই, তবে এখনকার মতো পাতলা ঘুম না, ভারী ঘুম। ভারী ঘুম পাতলা ঘুম মানে কি?
তোমাকে ঘরে তুলবার যে রাতগুলোতে তোমাকে আদরে আদরে ভরিয়ে তুলব, সেই রাতগুলো ক্লান্ত শরীরে তুমি আমার বুকের উপর মাথা রেখে ঘুমাইবে। সেই ঘুম হবে পৃথিবীর সবচেয়ে সুখী ঘুম, ভারী ঘুম প্রিয়তম। ঘুমাইবে? ওকে। তোমার ভেজা চুলগুলো আমার মুখের উপর পড়বে, আমি তোমার ভেজা চুলের ঘ্রাণ নিব, বেলি ফুলের ঘ্রাণ। তোমার ঘাড়ের কাছে মুখ ঘষব আর কানে কানে ফিসফিস করে বলবো, ভালোবাসি প্রিয়তম। রাখি, আমি এখন ঘুমাবো। হ্যালো হ্যালো, ফোনটা কেটে দিল বোধ হয় কিছুদিন পর। হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, তুমি? জানি না কেমন আছি। ছোটবেলায় আমার মা বাবা মারা যায়, আমি মামার কাছে বড় হয়েছি। তাতে কি, তুমি কোথায় বড় হয়েছ সেটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো আমি তোমাকে ভালোবাসি। আজ আমার বিয়ে, বাড়ি ঘর সব সাজানো হয়ে গেছে, ফোনটা রাখি। হ্যালো হ্যালো, ফোনটা কেটে দিল বোধ হয়। বারবার ডায়াল করলে ফোনের সুইচ অফ বলছে। এটাই বোধ হয় আমার নিয়তি।